গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা 5:30টার সময় উঠে পড়লাম। দেখলাম প্রথমেই চলে গেলাম রান্নাঘরে। দেখলাম বৌদিও ঘরে রান্নাঘরে বিউলির ডাল মিক্সিতে ইয়ে করছে, পিসছে। আজকে রাত্রে মনে হয় ইডলি হবে। তো বিউলির ডাল পেশা দেখে চলে গেলাম ছাদে বাগানে। বাগানে গাছগুলোয় ভর্তি ফুল হয়েছে। এবার গাছগুলো একটু জল দিয়ে চান করিয়ে দিলাম। কত ফুল হয়েছে দেখো বন্ধুরা, একদম ভরে গেছে গাছটা ফুলে। এই শীতকালই তো ফুলের সিজন, আসছে শীতকাল আসছে, তো নানা রকম ফুলে আমার বাগান ভরে গেছে। সকালবেলা উঠে এই ছাদের বাগান দেখতে খুব ভালো লাগে, সত্যি বলছি বন্ধুরা। এরপর নিচে যাব, এক কাপ চা খাবো। ছেলে পড়ছে, ছেলের পরীক্ষা। তো প্রত্যেকটা ফুলের আলাদা আলাদা রং, আলাদা আলাদা সৌন্দর্য। এটা দোপাটি ফুল, মনটা ভরে যায়। এখানে দেখো এগুলো হচ্ছে বোগনভিলিয়া। আমার 15 রকমের বোগনভিলিয়ার কালেকশান আছে, তো খুব ভালো লাগে।